বিড়ি খাই না, বিড়ি খাই না, বিড়ি খাই না।
এই বিড়ি খাও, বিড়ি খাও। তাহলে ওইটা কি, ওইটা কি দেখি, ওইটা
এটা আচ্ছা, এ আগুন ধরা ভরকে আর তারপরে।
ডিসলাই কেন, ডিসলাই?
হ্যাঁ,
এইখানে এসো, এইখানে এসো।
মেদিনীপুরে।
মেদিনীপুরে তোমার বাড়ি?
হ্যাঁ, এ বাড়িতে, এ বাড়িতে নাম বললো এই মেদিনীপুর।
হ্যাঁ, কোথায়?
বেদিনী খাই না, মেদিনীপুরে।
তোমার তোমার চোখে কি হয়েছে? চোখে?
বর্তমানে এখন আছে, বর্তমানে এখন আছে।
হ্যাঁ, তাকাতে পারো না? এইখানে কি করতে আসলা?
হ্যাঁ,
আমরা চাইতে পয়সা।
কি চাইতে? পয়সা? খাওয়া দাওয়া করেছ?
ওদের এখন চার ফের চাইছি না, চাইছি পয়সা হয়ে গেছে, পয়সা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কি হয়েছে? পয়সা?
পয়সা চেয়ে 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 রাখবো, তারপরে চলে যাবো।
তোমার আব্বা, তোমার আব্বা,
আমরা ভিক্ষি করে খাবো।
হ্যাঁ,
তোমার আব্বা কোথায়?
আব্বা
গ্রামে যাই।
এইগুলো কি আছে ওই প্যাকেটে?
সোয়াটার, সোয়াটার আমার,
হ্যাঁ, কার? আর তোমার সোয়েটার কই?
আমার কাড়ে নাই
কেনে ঠান্ডা লাগে না? হ্যাঁ,
লাগে,
ঠান্ডা লাগে?
হ্যাঁ
সোয়েটার নাই? সোয়েটার নাই?
নাই,
ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে,
হ্যাঁ,
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে না?
হ্যাঁ,
ঠান্ডা লাগে তো সোয়েটার পরোনি কেন? সোয়েটার নাই? তুমি এই ছেলেটার কে হও তুমি?
এটা আমার কাকার ছেলে।
তোমার আব্বা নাই? হ্যাঁ,
আছে।
তোমার আব্বা কি করে?
নদী ভাঙে গাছে
তোমরা চেয়ে বেড়াচ্ছ কেন?
এদিকে পয়সা নাই, চাল নাই,
পয়সা নাই, চাল নাই, তাই জন্য আমরা চেয়ে ভাড়া না করে।
পয়সা নাই, চাল নাই,
এই যে চেয়ে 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 খাবো দোকানে।
পড়াশোনা করো না নাকি?
না
পড়াশোনা করো না? কিছু খাবা? লাও খাও। কিলি ভাই, কি লাও দাও তো,
আমার 1 টাকা পয়সা নাই।
কি খাবা কি বলো? কি ওই খেলে পেট ভরে যাবে?
হ্যাঁ,
ভাত খেয়েছে দুপুরবেলায়? ভাত?
না।
তাহলে কি খাবা এখানে?
আর বলছি পয়সা দিন দে, ভাত হোটেলে ভাত খেয়ে।
না, এইখানে তুমি কি খাবা খাও।
আমি
ছেলেগুলোর এই ঠান্ডার সময় দেখেন কি অবস্থা, খাবারের কোনো কিছু নেই, অথচ সোয়েটার ফোয়েটার কোনো কিচ্ছু নেই। আবার বলছে কি যে এখনো কিছু খাই। ডিসলাই কেনে?
এক ধারা এক
আরে এইটা কি? এগুলো এগুলো হ্যাঁ, ভিক্স কি করো?
এটা ভিস আছে, ভিস। হ্যাঁ, এ মুখে লাগায়
ভিক্স কি করো? ভিক্স না কি এটা? খোলো তোর, খোলো খোল।
সাদা ভিক্স
বড় লিং এটা।
আর এইটা, এটা? এটা তো আর পকেটে কি আছে?
লাগাই। এটা গুলি আছে, গুলি।
গুলি?
গুলি খেলে।
দেখি, দেখি, বের কর।
এটা ভোরকে আগুন জ্বালায়।
গুলি বের কর।
আগ তাপায়। ঠান্ডা লাগে, আগ তাপায়।
এই ছেলেটার চেহারা দেখুন কি অবস্থা হয়েছে, মানে এই পরিস্থিতিতে মানে পা থেকে মাথা অবধি পুরোটাই, মানে কদিন, মানে স্নান কতদিন করনি?
চান করি।
হ্যাঁ?
চান করি। অনেক দুদিন তিন দিন চান করি।
মানে দুদিন তিন দিন চান করনি?
দুদিন তিন দিন না, ও
একটি জামাই, একটি জামা প্যান্ট।
মাই গড, কি অবস্থা দেখুন এই সব ছেলেপিলেগুলোর বাড়িতে। মানে তুমু স্নান করনি?
আমি চান করেছি।
কবে? হ্যাঁ? লে, তুমি একটা কেক লাও, আসো। এ একটা ধরো, আর তুমি একটা ধরো। যাও, বাড়ি যাও এবার।